আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে ৭৯ পৃষ্ঠার হচ্ছে একটি ছক দেখতে পাচ্ছ। এই ছকটি হচ্ছে আজকে আমরা পূরণ করব। তো এটি হচ্ছে অনুশীলনমূলক কাজ, ঠিক আছে? তো এখানে খেয়াল করো আমাদেরকে কি বলা আছে। তো প্রাচীন মিশর, ঠিক আছে, এবং স্পার্টা ও এথেন্সের রাজনৈতিক সংগঠন, সমাজ ব্যবস্থা এবং সাধারণ মানুষের অবস্থা সম্পর্কে আমরা জেনেছি। অর্থাৎ তোমরা যখন এর আগে হচ্ছে যে ঘটনাগুলো রয়েছে মূলত মিশর বা এথেন্স বা স্পার্টা, এ সম্বন্ধে তোমরা হচ্ছে রাজনৈতিক সংগঠন বা সমাজ ব্যবস্থা বা সাধারণ মানুষের যে অবস্থা ছিল সে সম্পর্কে হচ্ছে তোমরা জেনেছ। তো এবার মূলত কাজটা কি? কাজটা হচ্ছে যে উপরের পাঠের আলোকে যখন তোমরা পাঠ করেছো বা পড়েছো, ওই পাঠের আলোকে এই তিনটি স্থানে, যে একটি, দুটি, তিনটি, এই তিনটি স্থানের মানুষের রাজনৈতিক জীবনধারার প্রধান বৈশিষ্ট্যগুলো তুলে ধরে নিচের ছকটি পূরণ করে। আমাদেরকে বলা হয়েছে তিনটি, তাই না? মানুষের রাজনৈতিক জীবনধারার প্রধান বৈশিষ্ট্যগুলো তুলে ধরে নিচের ছকটি পূরণ করি। এখান থেকে প্রথমে রয়েছে কি মিশর, স্পার্টা এবং এথেন্স। তো এগুলো হচ্ছে রাজনৈতিক জীবনধারা কীরকম ছিল ইতিমধ্যে আমরা পড়েছি। অর্থাৎ তোমরা যখন পড়েছ মিশর বা স্পার্টা এথেন্সের সম্পর্কে, সেখানে কিন্তু তাদের জীবনধারা দেওয়া আছে, মানুষের রাজনৈতিক জীবনধারা। তো চলো প্রথম হচ্ছে আমরা আনসারটি দেখি, তাহলে এই বিষয়টি ক্লিয়ার হবে। তো মিশরের দেখো, মিশরের আমরা কি কি লিখতে পারি? মিশরের লিখতে পারি যে প্রায় ৭,০০০ বছর আগে মিশরের রাজতন্ত্র সূচনা হয়, ঠিক আছে? এবং মিশরীয় রাজাদের উপাধি ছিল কি ফারাও বা ফেরাউন। তারপর দিতে পারি কিসের উপর ভিত্তি করে মিশরের নগর গড়ে ওঠে, তখন রাজতন্ত্রের সূচনা হয়। এবং দেন হচ্ছে তারপরে দিতে পারি ৪ নম্বরে যে মিশরের রাজাগণ সুবিশাল প্রাসাদে বসবাস করে। এবং সর্বশেষ দিতে পারি মিশরের ফারাওর মধ্যে মেনেস কুফু এবং আমেন হুটেপ নাম উল্লেখযোগ্য। তো এইগুলো হচ্ছে মূলত মিশরের। এবং হচ্ছে আমার স্পার্টা দেখব। তো স্পার্টা কী কী লিখবে সেটা হচ্ছে স্পার্টা একটি সামরিক রাষ্ট্র, এটিগুলো লিখে দেবে। এবং স্পার্টা রাজা সেনাবাহিনীর সর্বাধিনায়ক, এটি লিখবে। এবং স্পার্টা রাজা রাষ্ট্রের সর্বময় ক্ষমতার অধিকারী এবং প্রজারা রাজের আদেশ মেনে নিতে বাধ্য ছিল, ঠিক আছে? স্পার্টা ছিল যুদ্ধবাজ রাজার নগরী। তো এইগুলো হচ্ছে আমাদের হচ্ছে কি মূলত যে স্পার্টার বিষয়ের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো। দেন হচ্ছে এথেন্সেরগুলো দেখবো। এথেন্সে আমরা কি কি লিখতে পারি। তো এটি হচ্ছে ডান পাশে খেয়াল করো যে শুরুর দিকে এথেন্সের কি রাজার শাসন ছিল, ঠিক আছে? এথেন্সে কি ছিল? রাজার শাসন ছিল। এবং এথেন্সে বংশক্রমে রাজতন্ত্র চালু ছিল। এবং দেন হচ্ছে আমরা তারপরে ৩ নম্বর দিতে পারি যে কৃষকের মালিকানা ঋণ দায়ে কৃতদাস না করার আইন হয় এথেন্সে, ঠিক আছে? এবং ৪ নম্বর দিতে পারি সাধারণ কৃষক, বণিক, কারিগরি শ্রেণী নিয়ে অ্যাসেম্বলি গঠন করা হয় এবং ১০ দিন পর পর অ্যাসেম্বলির অধিবেশন বসত। তো এইগুলো মূলত হচ্ছে আমাদের যে ছকটি সেটি হচ্ছে আমরা পূরণ করলাম। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।